আমরা এখন যে জিনিসটা জানবো সেটা হচ্ছে ওয়ার্ড প্রসেসিং। আমরা অনেকেই প্রতিদিন কিন্তু কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং করছি, কিন্তু ওয়ার্ড প্রসেসিং জিনিসটা আসলে কি সেটা আমরা জানি না। আগে আমরা একটু দেখে নেই যে ওয়ার্ড প্রসেসিং কি, সেটা জানার আগে আমরা কিছু ছোট ছোট জিনিস সম্পর্কে জানবো কিংবা ছোট ছোট ওয়ার্ড সম্পর্কে জানবো। আমরা যখন ICT রিলেটেড কথাবার্তা বলবো, মানে আমরা যখন কম্পিউটার সংক্রান্ত কথা বলবো বা টার্ম বলবো, তখন আমাদের কিছু পার্টিকুলার টার্ম বারবার আসে বা বারবার ইউজ করতে হয়। প্রথম টার্মটা হলো টেক্সট। এই যে আমি টেক্সট জিনিসটা লিখলাম, এই যে এখানে আমি লিখেছি ওয়ার্ড প্রসেসিং কি, এই সবই কিন্তু আসলে টেক্সট। তার মানে টেক্সট অর্থ আমরা বলতে পারি যে কোনো লেখা। আমরা এখন কম্পিউটার সংক্রান্ত টার্ম বলবার সময় বা কোনো শব্দ ব্যবহারের সময় আমরা কোনো লেখাকে কখনো লেখা বলবো না, আমরা সেটাকে অবশ্যই কি বলবো? টেক্সট বলবো। এরপরে আরেকটা ওয়ার্ড যেটা আমরা অহরহই ব্যবহার করি সেটা হচ্ছে এডিট। এডিট অর্থ কি? এই যে ধরো আমরা অহরহ কি করছি, যখন আমরা ফেসবুকে কোনো সেলফি আপলোড দিই, আমরা কি করি, ছবিটা ধরো খুব কালো আসলো, আমরা কি করি সাথে সাথে সেটা ব্রাইটনেসটা বাড়িয়ে দিই, কিংবা আমরা বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ব্যবহার করে কি করি আমাদের ছবিটা চেঞ্জ করি বা ছবিটাতে পরিবর্তন আনি। তাহলে এই যে আমরা চেঞ্জ করছি বা পরিবর্তন আনছি, এই জিনিসটাকে বলা হয় এডিটিং। তাহলে এডিটকে আমরা সংক্ষেপে কি লিখতে পারি? পরিবর্তন আনা। তাহলে আমরা যদি কোনো কম্পিউটারে কোনো ফাইলকে বা কিছুতে ছবি হোক লেখা হোক যে কোনো কিছুতে কোনো পরিবর্তন আনি, সেটাকে আমরা অবশ্যই কি বলবো? এডিটিং বলবো। আরেকটা ওয়ার্ড যেটা আমাদের জানতে হবে সেটা হলো স্টোর। স্টোর করা অর্থ কি? স্টোর করা অর্থ আমরা কম বেশি সবাই জানি, সেটা হচ্ছে জমানো। আমরা কম্পিউটারে যা লিখছি সব কিন্তু ইলেকট্রনিক ডকুমেন্ট, অর্থাৎ সব বাইনারি ভাষায় কম্পিউটারে জমা থাকে, যেটা সম্পর্কে আমরা আগেই জেনেছি। তাহলে এই যে বাইনারি ভাষায় আমরা কম্পিউটারকে কিছু বুঝাচ্ছি বা ইলেকট্রনিক ডকুমেন্ট তৈরি করছি, সেটা কিন্তু কম্পিউটারে স্টোর থাকে বা ইলেকট্রনিক ডকুমেন্ট হিসেবেই কম্পিউটারে জমানো থাকে। আমরা জমানোর কাজটা জেনারেলি করি সেভ দিয়ে, অর্থাৎ কোনো কিছু যদি আমরা কম্পিউটারে সেভ করি তার মানে সেটা কম্পিউটারে জমানো থাকবে বা স্টোর থাকবে ইলেকট্রনিক ডকুমেন্ট হিসেবে। তাহলে আমরা যদি কম্পিউটারে কোনো কিছু লিখি, সেই লেখাটাকে আমরা বলবো টেক্সট। কোনো লেখাকে বা ছবিকে বা যে কোনো কিছুতে কোনো পরিবর্তন আনি সেটাকে আমরা বলবো এডিটিং। আর যদি আমরা কম্পিউটারে কিছু সেভ করি সেটাকে আমরা বলবো স্টোরিং বা জমানো। তো এখন আমরা চলে আসি ওয়ার্ড প্রসেসিং কি। ওয়ার্ড বলতে আমরা কি বুঝি? আমরা সবাই জানি ওয়ার্ড অর্থ হচ্ছে শব্দ।
প্রসেস করার অর্থ হচ্ছে আমি বিভিন্নভাবে সেটাকে এডিট করব। অর্থাৎ Processing অর্থ হচ্ছে আমি কোনো একটা জিনিসকে বিভিন্নভাবে যদি এডিট করি বা আমার মনের মতন করে সেটাকে অ্যারেঞ্জ করি, সেটাকে বলা হয় হচ্ছে Processing. তো ওয়ার্ড Processing জিনিসটা আসলে কি? ওয়ার্ড Processing মানে হচ্ছে ওয়ার্ড বা শব্দকে প্রসেস করা বা চেঞ্জ করা। আমি তাহলে লিখতে পারি ওয়ার্ড Processing হচ্ছে ওয়ার্ডকে এডিট করা, বা আমি বলতে পারি পরিবর্তন আনা, বা আমি আরও বলতে পারি অ্যারেঞ্জ করা। তাহলে এই যে আমরা বিভিন্ন শব্দ, বিভিন্ন টেক্সট বা লেখা বা ওয়ার্ডকে আমরা অ্যারেঞ্জ করছি বা তাতে পরিবর্তন আনছি, এই জিনিসটাকে বলা হয় ওয়ার্ড Processing. যেমন ধরো আমি যদি এইখানে এখন ছোট্ট করে লিখি কম্পিউটার, এখন আমি চাচ্ছি এই লেখাটা সোজা না হয়ে এই লেখাটা কেমন হোক, বাঁকা বাঁকা হোক। তাহলে আমি সেটাকে কিভাবে লিখব? কম্পিউটার। এইভাবে আমি জিনিসটাকে কি করব, বাঁকা করে লিখব। আবার ধরো আমি চাচ্ছি যে কম্পিউটারের নিচে একটা আন্ডারলাইন করব, তাহলে আমি কি করব, কম্পিউটারের নিচে এইভাবে একটা দাগ দিয়ে দিব। তাহলে এই যে একটা ওয়ার্ডকে আমি বিভিন্নভাবে চেঞ্জ করছি, এটাকেই বলা হয় ওয়ার্ডটাকে এডিট করা। ইন আদার ওয়ার্ডস এটাকে বলা হয় Processing. তাহলে এই যে শব্দ বা টেক্সট নিয়ে আমি টেক্সটটাকে বিভিন্নভাবে চেঞ্জ করছি, এটাকেই বলা হয় ওয়ার্ড Processing. তাহলে ওয়ার্ড Processing বলতে আমি অ্যাকচুয়ালি তিনটা জিনিস বুঝবো, যে কোনো একটা ওয়ার্ডকে আমি যদি তৈরি করি বা বলা হবে ক্রিয়েট কম্পিউটারের ভাষায়, সেটাকে যদি আমি এডিট করি, মানে আমি যদি সেটাতে পরিবর্তন আনি বা সেটাতে আমি যদি এডিট করি, এবং সেটাকে যদি আমি জমা রাখি, মানে আমি যদি সেটাকে স্টোর করি, এই জিনিসগুলাকে কোনো একটা ওয়ার্ড বা টেক্সট নিয়ে এই কাজগুলো করাকে বলা হয় ওয়ার্ড Processing. তাহলে এই ভিডিওতে আমরা দেখলাম যে ওয়ার্ড Processing কাকে বলে এবং ওয়ার্ড Processing সংক্রান্ত কিছু টার্ম আমরা জেনে নিলাম।